আপনি মনে রাখবেন, আপনি যোগদান করলেই সেই কাজ যে শেষ হয়ে গেল তা কিন্তু নয়। যোগদান করার পরে যোগদান অনুমোদন করাতে হয়। সেই যোগদান অনুমোদন কোথা থেকে করাতে হবে, কে করাবে, কোন ভাষায় করাবে, আজকের আলোচনার বিষয় হচ্ছে সেইটি। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel and Facebook profile. সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা নিঃসন্দেহে জানেন আপনাদের তিনটি রেজলিউশন প্রয়োজন রয়েছে। নাম্বার ওয়ান, আমি যেটি গত ক্লাসে বা গত ভিডিওতে দেখিয়েছি সেটা হচ্ছে আপনাদের নিয়োগপত্র প্রদান এবং নিয়োগ সুপারিশ অনুমোদন। ওকে, এবারে যেটা প্রয়োজন হবে সেটা হলো যোগদান অনুমোদন। কি প্রয়োজন হবে? যোগদান অনুমোদন। সো যোগদান অনুমোদন যদি আপনাকে করতে হয় তাহলে যোগদান অনুমোদনের একটা রেজলিউশন লাগবে। যে রেজলিউশনটা এরকম হবে ভাষা, এখানে প্রতিষ্ঠানের নাম থাকবে, এখানে মিটিং নাম্বার থাকবে, সভার স্থান, সভার স্থান স্কুল কলেজ বা মাদ্রাসার অফিস কক্ষ হতে পারে বা ইউএনও স্যারের রুমও হতে পারে, যেহেতু ইউএনও অনেক জায়গায় বর্তমান সভাপতি রয়েছেন। ওকে, সময়, যে সময়টা হবে সেখানে লিখবেন, তারিখটা অবশ্যই যে তারিখে অনুষ্ঠান হবে সেই তারিখটা লিখতে হবে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্কস, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটসগুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। আপনারা সবাই নিঃসন্দেহে জানেন যে সারা বাংলাদেশে এখন অ্যাডহক কমিটি রয়েছে, কোথাও রেগুলার কমিটি নেই। যেহেতু অ্যাডহক কমিটি চলমান রয়েছে, অ্যাডহক কমিটি হচ্ছে নিয়োগ প্রদান করার সর্বোচ্চ ক্ষমতা রাখেন। তো কোনো শিক্ষক বা কোনো প্রধান শিক্ষক বা অধ্যক্ষ মহোদয় যদি বলেন যে এখন অ্যাডহক কমিটি রয়েছে, এই মুহূর্তে নিয়োগ দেওয়া সম্ভব নয়, তাহলে আপনারা সেটা বিরোধিতা করবেন। ক্লিয়ার? সো অ্যাডহক কমিটিতে কয়জন সদস্য থাকবে? টোটাল চারজন সদস্য থাকতে পারে, পাঁচজনও হতে পারে। চারজন প্রথমে হবেন সভাপতি, সভাপতির নাম স্বাক্ষর ছিল এই জায়গায় দিয়ে দিতে হবে। এরপরে হবে সদস্য একজন, দুইজন, দেন হলো সদস্য সচিব মানে অধ্যক্ষ মহোদয়। ওকে, আচ্ছা দেখেন আলোচ্য বিষয়গুলো কি হবে। গত সভার রেজলিউশন পাঠ ও অনুমোদন, এটা কমন, আমি বলেছিলাম আগে। দুই নম্বর, এনটিআরসি কর্তৃক সুপারিশকৃত প্রভাষক আরবি মোহাম্মদ নাম থাকবে, সহকারী শিক্ষক নাম থাকবে, হ্যাঁ সহকারী মৌলভী নাম থাকবে, হ্যাঁ যোগদানপত্র অনুমোদন প্রসঙ্গে আলোচনা এবং সিদ্ধান্ত। এখন আমি আপনাদেরকে ট্রিক্স বলে দেই যে কিভাবে সিনিয়র হওয়া যায়। মনে করেন আপনি একটি কলেজে আটজন যোগদান করেছেন, কয়জন? আটজন। যেহেতু আপনারা আটজন যোগদান করলেন বা ছয়জন যোগদান করলেন বা দুইজন যোগদান করলেন, সবাই সমপদে লেকচারার, তাহলে এইখানে সবাই যদি একই দিনে আপনারা যোগদান পত্র জমা দেন, সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে বলেন দেখি? সবাই কিন্তু সেম হয়ে গেলেন, সেম সেম।
এখন যাদের বয়স বেশি তারা সিনিয়র হবে, আপনি বয়স কম জুনিয়র হয়ে যাবেন। এক্ষেত্রে চালাকি মনে রাখবেন, আপনার যদি খুব চালাক হন, সচেতন হন, তাহলে কি করবেন, ওনারা যেদিন যোগদান করবে তার একদিন আগে আপনার যোগদানপত্র জমা দান করাবেন। অনুমোদন একই দিনই হোক, কিন্তু আপনার যোগদান পত্রে আপনি ওনারা যদি সবাই এক তারিখ দেয় আপনি একত্রিশ তারিখ দিবেন, ওনারা যদি সবাই দুই তারিখ দেয় আপনি এক তারিখ দিবেন। ট্রাই করবেন, প্রয়োজনে অধ্যক্ষ মহোদয় বা হেড স্যারের শরণাপন্ন হবেন, পরামর্শ করবেন। এটা হচ্ছে পরামর্শ। ক্লিয়ার? আচ্ছা, সবাই যদি প্রতিপক্ষ বা যদি খুব স্ট্রং হয়, সবাই চালাক আর সবাই এই ভিডিও দেখে নিছে, তাহলে কিন্তু সম্ভব হবে না। যাই হোক, সারা বাংলাদেশ হয়তো আমাকে দেখছে না, আহ তারপর যারা যারা দেখছেন তারা ট্রাই করবেন এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য, কারণ আপনারা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় সুপারিশপ্রাপ্ত হয়েছেন। অধ্যক্ষের তিন নম্বর হলো বিবিধ, এটা তো সব জায়গায় লিখতে হয়। অধ্যক্ষ সভার কমিটির সভাপতি জনাব নাম থাকবে, উপস্থিত সদস্যগণকে স্বাগত জানাইয়া সবার কাজ শুরু করেন। সবাই এক নং আলোচ্য বিষয়ে গত সভার রেজলিউশন পাঠ করার পর কোনো প্রকার সংশোধন না থাকায় সর্বসম্মতিক্রমে অনুমোদন করা হয়। এটা হলো প্রথম কাজ। দুই নম্বর দেখেন, দুই নং আলোচ্য বিষয়ে অধ্যক্ষ সাহেব জানান যে এনটিএসসি কর্তৃক সুপারিশকৃত শিক্ষক নাম থাকবে প্রভাষক আরবি পদে এত ইং তারিখ, ওই যে আপনি যে তারিখে যোগদান করেছেন তারিখে, হ্যাঁ, সহকারী শিক্ষক ইংরেজি পদে একজন নাম থাকবে এত এই ইং তারিখে, যে তারিখটা এখানে থাকবে কিন্তু, হ্যাঁ, সহকারী মৌলভী পদে অমুক এত ইং তারিখে, তারিখটা থাকবে কিন্তু, দেখেন তারিখটা ইম্পর্টেন্ট, তাই না? যোগদান করত কার্যরত রয়েছেন, মানে আপনি যেই দিনই যোগদান করবেন তারপর থেকে আপনি কার্যরত থাকবেন, তারপর থেকে আপনার ক্লাস শুরু। ওকে, বিধি মোতাবেক উল্লেখিত শিক্ষকগণের যোগদানপত্র অনুমোদন করা যায়। তবে বিধি মোতাবেক বলতে আপনার দেখা গেল হচ্ছে আপনি বাংলায় নিয়োগ পেয়েছেন বা ইংরেজিতে নিয়োগ পেয়েছেন, আপনার সব সার্টিফিকেট ঠিকঠাক রয়েছে, আপনাকে সেটাকে বিধি মোতাবেক ওই কথাটা বলা হয়েছে আর কি। হ্যাঁ, বিষয়টি সবাই আলোচনা ও পর্যালোচনার পর সর্বসম্মতিক্রমে ওই যে নাম অবতারক নাম অমুক প্রভাষক আরবি নাম অমুক সহকারী শিক্ষক ইংরেজি এবং সহকারী মৌলভী পদে হ্যাঁ অমুক সাহেবগণের যোগদানপত্র অনুমোদন করার সিদ্ধান্ত গৃহীত হয়। এই বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অধ্যক্ষ সাহেবকে অনুরোধ করা হয়। তারপর বিবিধ আর কোনো গুরুত্বপূর্ণ আলোচনা না থাকায় সভাপতি সাহেব সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে সবার কাছে সমাপ্তি করেন। প্রায় ভাষায় এক কিন্তু, হ্যাঁ, এইদিকে দেখেন হচ্ছে অ্যাডহক কমিটির সভাপতি স্বাক্ষর থাকবে, এই নিচে কিন্তু কোনোভাবেই প্রধান শিক্ষক বা অধ্যক্ষ মহোদয় স্বাক্ষর হবে না। ক্লিয়ার? সেই সঙ্গে মনে রাখবেন এই জায়গায় এসে হচ্ছে আহ আপনার উপজেলা নির্বাহী অফিসারের স্বাক্ষর থাকবে বা এডিসি স্বাক্ষর থাকবে। কখন মনে রাখবেন, আপনার সভাপতি যদি এডিসি নিজে হন তাহলে ওনার একটা স্বাক্ষরই যথেষ্ট, ইউনো স্যার যদি হন আপনার সভাপতি তাহলে একটা স্বাক্ষরই যথেষ্ট। এখন দেখা গেল লোকাল কেউ, লোকাল কোনো ব্যক্তি আপনার অ্যাডহক কমিটি সভাপতি, তখন ইনি এখানে স্বাক্ষর করার পরে এই জায়গায় কিন্তু ইউনো স্যারের বা হচ্ছে এডিসি স্যারের স্বাক্ষর প্রয়োজন পড়বে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন ন্যূনতম এই ভিডিওটি শেয়ার করে যাবেন একবার এবং কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।